ইউনিয়ন মার্ক পর্যায় থেকে সমবেদ সংগঠনের নেতাকর্মী ও আমার সিলেটের সর্বস্তরের তহেলি জনতা সর্বপ্রথম আগস্ট বিপ্লব আগস্ট বিপ্লবের মাস ফুর্তিতে আমি আপনাদের সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি এরপর আমি সর্বপ্রথম সর্বপ্রথমা রবীন্ন সুপ্রিয়া আদায় করছি যেই মহান রব্বরা রবীন এই দেশ এবং জাতিকে তাদের বুকের উপর চেপে বসা পনেরো বছরের জগদ্দল মাথর শেখ হাসিনা জালিম শাহীকে উৎখাত করে এদেশের শাহাদে তারা অন্দা আলমীর প্রিয় পাত্র হয়েছে শাহাদী সকলকে আমি স্মরণ করছি

স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উচ্চারণের সময়ে এদেশের মানুষের মতামতকে উপেক্ষা করে গুজরাটের পাশা মারের নদীকে বাংলাদেশে এনে এদেশের মানুষের শান্তিপ্রিয় প্রতিবাদী মিছিল হাটাকারি থেকে ব্রাহ্মণ মারিয়া পর্যন্ত গুলি করে হেফাজত হেফাজতে ইসলামের পঁচিশ জন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে তাদেরকে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে ফাসিবাদের বিরুদ্ধে গর্জে উঠা চিরতরণ বাংলার কামাল দামাল কামাল ছাত্র জনতা এবং তিন বছরের শিশু থেকে বৃদ্ধ নারী পুরুষ পর্যন্ত সহস্রাধিক নিহ যাদেরকে শেখ হাসিনার নির্দেশে ওবায়দুল কাদেরদের উস্কানিতে নির্মমভাবে হত্যা করা হয়েছে বাংলাদেশের শহরে শহরে নগরে আর বন্দরে যাদের রক্তের সিঁড়িতে বাংলাদেশ বেশিরভাগ থেকে মুক্তি লাভ করেছে সেই সকল শহীদানদের শাহাদাদের কবুল হওয়ার জন্য আমরা কেবল প্রার্থনা করছি দোয়া করছি আল্লাহ তাদের শাহাদকে কবুল করেন এবং তাদের সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন নতুন বিনিময় দান করেন এই সময় আমি বিষয়গুলো স্মরণ করছি সিলেটের রাজপথের নয় সৈনিক বিএনপি নেতা ইলিয়া সালিকে যার তিরোধান হওয়ার ঘটনা যার বিরুদ্ধে হওয়ার ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন বড় বড় স্বাক্ষর ফ্যাসিস শেখ হাসিনার জুলুম এবং নৈরাজ্যের প্রতিবাদে ভূমিকা পালন করায় ইলিয়াসের মতো সাহসী রাজপথের নয় সৈনিককে বিরোধী একজন শীর্ষ নেতাকে যেভাবে গুম করা হয়েছে এটা শুধুমাত্র বদ্ধজুলীয় বর্বরতাকে স্মরণ করিয়ে দেয় সংগ্রামী সাথীয় বন্ধুগণ এই সকল গুম খুন হত্যা নির্যাতন নিপীড়নের এক দীর্ঘ ইতিহাস পাঠ দিয়ে আজকের বাস্তবতা হলো দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখ ঐতিহাসিক পরমাভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ স্বাধীনতা অর্জন করেছে নতুনভাবে তারা বাংলাদেশকে স্বাধীন করেছে এই স্বাধীনতার প্রেক্ষিতে আমি স্বাধীনতার এই সংগ্রামে নেতৃত্ব ছাত্র জনতা সহ দেশবাসীকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন আমি অত্যন্ত দুঃখের সাথে ধর্ম হত হয়ে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের ঘটনা উনিশশো একাত্তর সালে বাংলাদেশ রক্তক্ষয়ী এক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল যে স্বাধীনতার বুনিয়াদ ছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ ইনশাল্লার মাধ্যমে যে সংগ্রামের সূচনা হয়েছিল যেখানে কোরআন সন্না বিরোধী আইন তৈরি না করা অঙ্গীকার এবং কমিটমেন্ট ছিল সেই স্বাধীনতার বুনিয়াদ জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই ছিল সেই স্বাধীনতার শিরোনাম যে স্বাধীনতা এভাবে অর্জন করা হয়েছিল কিন্তু দুঃখজনক ভাবে হল সত্য আমরা স্বাধীনতার কিছুদিন পরে দেখলাম সেই স্বাধীনতা লাখ প্রাণের বিনিময়ে অর্জিত সেই স্বাধীনতা চিন্তায় হয়ে গিয়েছে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল জালিমকে ঘটানোর জন্য স্বাধীনতার সংগ্রাম হয়েছিল কোরআন চুন্না বিরোধী আইন তৈরি না করা অঙ্গীকারের উপর ভিত্তি করে প্রেসক্রিপশনের মাধ্যমে একটি সংবিধান তৈরি করে দেয় যে সংবিধানের মধ্যে বাংলাদেশের গণমানুষের অভিপ্রায় এবং ইচ্ছার প্রতিফলন ঘটেনি আর এরপর বিগত পঞ্চাশ বছর ধরে বাহাত্তরের সংবিধানকে মুক্তিযুদ্ধের চেতনা বলে চালিয়ে দিয়ে এই দেশের ইসলাম বিরোধী শক্তি এদেশের মুসলিম জাতিসত্তা বিরোধী শক্তি বারবার স্বাধীনতার সংগ্রামকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করেছে কাজে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই একাত্তরের চেতনা বাহাত্তরের সংবিধানের মাধ্যমে তারা চিন্তাই করেছিল আর নতুন করে ষড়যন্ত্রের মাধ্যমে দুই হাজার চব্বিশের আগস্ট বিপ্লবকে যেন কেউ করতে না পারে এজন্য বিপ্লবীদেরকে সংগ্রামী শান্তি ও আমি এই বলতে চাই বাংলাদেশ এই দেশ তিন তিনটি আদিমত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে তার মানচিত্র এবং তার জাতিসত্ত্বকে অর্জন করেছে তাদের প্রথম সংগ্রাম ছিল আধিমত্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে দ্বিতীয় সংগ্রাম ছিল আদিমত্যবাদী আধিপত্যবাদী কলকাতার বাবুদের বিরুদ্ধে তৃতীয় সংগ্রাম ছিল আধিপত্যবাদী পশ্চিম পাকিস্তানের খান্ডের বিরুদ্ধে আমরা তখন বলেছিলাম পিন্ডিয়ার পিন্ডিয়ার ইসলামাবাদের থেকে মুক্তি লাভ করেছি দিল্লির গোলামি করবার জন্য নয় কিন্তু দুঃখ এবং পরিতামের বিষয় বিগত পঞ্চাশ বছর ধরে এই পতিত স্বৈরাচারী নব্য ফেরাউন আজকের যুগের ফেরাউন খাসিস চেক খাসিনা 50 বছর ধরে যে রাজদuty করেছে তার নেতৃত্বে সন্ত্রাসী আওয়ামী লীগের যে রাজনীতি করেছে সেই রাজনীতি ছিল বাংলাদেশের মাটি এবং মানুষের বিরুদ্ধে রাজনীতি শেখ হাসিনার রাজনীতি নিয়ে পর্যালোচনা করলে তার যে মৌলিক বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় শেখ হাসিনার রাজনীতির প্রথম বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি ছিল পরায়ণতার রাজনীতি শেখ হাসিনার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি বাংলাদেশের মানুষকে বিভক্ত করে দেশকে শাসন শোষণ করার সে একটি পন্থা খুঁজে পেয়েছিল শেখ হাসিনার রাজনীতির এই ছিল বৈশিষ্ট্য উনিশশো সালে যখন একটি বিপ্লবের মধ্য দিয়ে কোন অভ্যুত্থ একটি অভ্যুত্থনের মধ্য দিয়ে বাকশীদের পতন হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান সাহেব সহ তার পরিবারকে হত্যা করা হয়েছিল সেই হত্যাকাণ্ডে অনেক নিরাপদ নারী এবং শিশুরা নিহত হয়েছে সেটার জন্য আমরা সমবেদনা বাকশালি সৈয়দचारी ফ্যাসিস্ট আওয়ামী সরকার তখন বাংলাদেশে খুন গুম এবং হত্যার রাজত্ব গড়েছিল ঠিক বাংলাদেশের 30 হাজার দমল যুবকদেরকে তুলে নিয়ে হত্যা করেছিল মায়া করুণা কথা শুধুমাত্র 15 আগস্টের নিহতদের জন্য প্রশ্ন করতে মনে চায় তোমাদের যেরকম বাবা মা হত্যা হওয়ার কারণে নিহত হওয়ার কারণে তোমাদের হৃদয় ব্যথিত হয়েছে সিরাজ শিকদারদের পরিবার পরিজনদেরও হৃদয় ব্যথিত হয়েছিল এভাবে তিরিশ হাজার মায়ের বুক খালি করে বাংলাদেশে বাকশালের ফাঁসিবাদ কায়েম হয়েছিল সেই ফাঁসিবাদ উৎখাত করার জন্য যারা পনেরোই আগস্টের অভ্যুত্থান করেছিল তারা কেন করেছিল সেটার জবাব তারা দিবে কিন্তু আমি যে কথা বলতে চাই পনেরোই আগস্টের সেই অভ্যুত্থানের পরে জাতির গণমাধ্যমে শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়ে বলেছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে যে জাতি তার বাবার হত্যাকাণ্ডের পর প্রকাশ করেছে সে এই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে এই ছিল শেখ হাসিনার ঘোষণা এরপর উনিশশো পঁচাত্তর সাল থেকে দুই সাল গঙ্গা যমুনার পানি পানি বহু গড়িয়েছে এই পঞ্চাশ বছরে বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে শেখ হাসিনার জিহাংসার রাজনীতি এদেশের মানুষ দেখেছে শেখ হাসিনার প্রতিশোধ পরায়ণতার রাজনীতি সে ওই রাজ্যে প্রতিশোধ গ্রহণ করতে গিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করার সকল বিভিন্ন সমাজ করেছে সে দেশের মানুষের রাজনৈতিক অধিকার হরণ করেছে ভোটাধিকার হরণ করেছে এদেশের মানুষের ভাতের অধিকার কেড়ে নিয়েছে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে দেশের জাতিসত্তাকে হত্যা করে দেশটাকে বিভক্ত করে বাংলাদেশটাকে চিরদিনের জন্য দিল্লির গোলামে পরিণত করার বন্দোবস্ত করেছে আর এভাবেই তার স্বপ্ন ছিল বাংলাদেশটাকে একটি ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে এজন্যই সে ভারতে গিয়ে তৃণমূলের মুখ্যমন্ত্রীর সাথে এসে বাংলাদেশের স্বাধীনতা মুখে চপেটা করতে দ্বিধা করে না সরকারি সাথী বন্ধুগণ এরপরে সে করেছে বিভাজনের রাজনীতি সেই ব্রিটিশ সেই ব্রিটিশ বেনিয়াদের কুটু কৌশল ডিভাইড অ্যান্ড রুম এই নীতিতে বিশ্বাসী হয়ে শেখ হাসিনা দেশটাকে শুধু ভাগে ভাগ করেছে আর এক ভাগকে আরেক ভাগের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে সে দেশটাকে শাসন আর শোষণ করেছে আর এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করে বিভিন্ন সাবটাদের মাধ্যমে সংখ্যা লবুদের অধিকার হরণ করেছে তার সাংবা পাণ্ডদেরকে দিয়ে তার হাতুরি লিগা হেলমেট হেলমেট লিগে সন্ত্রাসীদেরকে দিয়ে কখনো হিন্দুদের মন্দিরে হামলা চালিয়েছে কখনো অন্ধকারে হিন্দুদের বাড়িঘর এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছে আর এগুলোর করে নাম দিয়েছে ইসলাম প্রিয় জনতার কাছে এভাবেই সাম্প্রদায়িক পুষ্কানের মাধ্যমে শেখ হাসিনা সবসময় চেষ্টা করেছে কখনোই বাংলাদেশের মানুষ যেন ঐক্যবদ্ধ হতে না পারে সিলেটবাসী আপনারা লক্ষ্য করেছেন পাঁচই আগস্ট বিপ্লব হওয়ার পর এক শ্রেণীর দালাল মিডিয়া বিশেষ করে ভারতের কিছু মিডিয়া তারা জিগির তুলেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন চলছে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই সেই মিডিয়াদের কাছে আমি প্রশ্ন করতে চাই বিগত এক মাসে একজন হিন্দুর গায়ে আঘাত দিয়া দেওয়া হয়েছে অথবা একটি মন্দির অথবা বৌদ্ধদের হামলা চালিয়েছে নজির দেখাও হয়নি সংখ্যালঘুরা মধ্যে আছে এখন কারণ সেই নাটকের নায়ক নাই। আর নাই নাটক করতো রাজ্যের অন্ধ করে তারা সাপ হয়ে ছোট নাটতো বোঝা হয়ে ছাড়তে আসত। সেই কারণে বাংলাদেশে নাই এখন আর এই বাংলাদেশে সেই সংখ্যালঘু নিচ্চার ধারে নাটক না এদেশের ওলা নায়িক হেফাজতে ইসলামের নেতৃপৃর্ণ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস জমিয়া ইসলাম জমাতে ইসলামী সংগঠন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি মন্দিরের দুয়ারে দুয়ারে দাঁড়িয়ে তারা দাঁড়িয়েছে এটাই হলো সম্প্রীতির বাংলাদেশ এটাই হলো ইসলামী আদর্শের বাংলাদেশ

করে ইসলামের বিরুদ্ধে জিগির তুলতে চায় তারা বাংলাদেশকে আবার দিকে বক্তবাদের বিরুদ্ধে লড়াই করে আজ সাধারণের বাংলা স্বাধীন হয়েছে গৌরা গোবিন্দরা সেই সাধারণের বাংলার দিকে চোখ তুলে তাকিও না তোমাদের সেই চোখ উপর করব আমরা বিগত 15টি বছরে তিনটি জাতীয় নির্বাচনে ভারত বাংলাদেশের 18 কোটি মানুষের অধিকারকে নিজের পায়ের নিচে পিষ্ট করেছে তারা শুধু শেখ হাসিনার ক্ষমতা চিন্তা করেছে এই মানুষের মতামতের বিন্দু পর্যন্ত তোয়াক্কা করে নাই ঠিক কোন ন্যূনতম তারা লঙ্ঘন করেছিল তাই আমরা ভারতকে বলবো প্রতিবেশী বন্ধু স্বরূপ রাষ্ট্র হিসেবে থাকতে চাইলে ওয়েলকাম স্বাগত

পাঁচই আগস্ট আগস্ট গিয়েছিল প্রথম মুহূর্তে তাদের বিবরণ দুপুর বারো আইটেম দিয়ে তার দুপুরের লাঞ্চ তৈরি হয়েছিল মঞ্চে এসে কান্না জুড়ে দিতেন যে এত নির্গত মানুষের আহাজারিতে তার নাকি বুকটা ফেটে যায় এই নাটক বহুবার দেখেছে বাংলাদেশের মানুষ যখন দেশের মানুষ খেতে পারে না এদেশের মায়েরা তাদের সন্তান হারিয়ে ভুট ফোটা আত্মচিৎকার করে তখন গণভবনে বারো আইটেমের তৈরি হয় কিন্তু বিক্ষুব্ধ জনতার আন্দোলনের সামনে সংগ্রামের সামনে সমস্ত পেশিশক্তি শক্তি হয়েছে বন্দুকের নল পরাজয়

চব্বিশ সালের এই সকল সম্ম বিরোধী আন্দোলনের গণহত্যায় সকল নিহত শহীদ ব্যক্তিদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে ভারত থেকে আন্তর্জাতিক চুক্তির স্বার্থ অনুযায়ী আসামি হত্যাকাণ্ডের আসামি শত শত হত্যাকাণ্ডের আসামি এবং তার খুনি মন্ত্রিসভার সদস্য এবং প্রশাসনে যারা মানুষকে নির্বিচারে হত্যা করেছে তাদের সকলকে ধরে ধরে বিচারের কাঠ করাতে করা দিনার তার দশরদে शेख হাসিনা এবং তার পরিবারের আচাকৃহিত লক্ষ লক্ষ কোটি আমার দেশে ফিরিয়ে এনে জনগণের কল্যাণে ব্যয় করার দাবি রাখছি আমরা প্রিয় দেশবাসী সিলেটবাসী অতীতের সংগ্রামের মতো এই বৈষম্য বিরোধী আন্দোলনে সিলেটের সংগ্রাম এবং সিলেটের ছাত্র জনতার ভূমিকা ছিল অত্যন্ত গৌরবজনক সাধারণ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র এটিএম তুরাব ও রুদ্র সেন সহ সিলেটে যাদেরকে হত্যা করা হয়েছে সেই সকল হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার দর্শকদেরকে বিচারের মুখোমুখি করার আমরা জোর দাবি জানাচ্ছে সাংবাদিক তুরাব এবং রুদ্রসেনসহ আরো যাদেরকে হত্যা করা হয়েছে তাদের সকল হত্যা বিচার করতে হবে ইলিয়াসের সন্ধান দিতে হবে আর অন্তত যদি তাকে হত্যা করা থাকো তার কবরে সন্ধান দিতে হবে এর জন্য যা করতে হয় অন্তর্বর্তীকালেন সরকারকে তাই করতে মাননীয় সাথী আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইনসাফ ভিত্তিক ন্যায়নীতির সমাজ গঠনের বাংলাদেশ এই বাংলাদেশে যেখানে ইনসাফ থাকে যেখানে বৈষম্যহীন সমাজ গঠন প্রত্যয় থাকে সেখানে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠনের রাজনীতি করার কোন সুযোগ থাকতে পারে শেখ হাসিনার রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি যুব চামে মতপার্থক্য থাকবে সংখ্যা থাকবে না ঠিক মতপার্থক্য থাকতে পারে ধর্ম বর্ণ ভিন্ন মত আমরা সকলের জন্য দিতে চাই খেলাফত ঠিক প্রিয় সিলেটেরবাসী আমি আপনাদেরকে বলতে চাই আমরা বলতে চাই বৈশোকমা বিরোধী আন্দোলন যদি চুরন্ত പഞ്ചായের সর্বতা অর্জন করতে হয় যদি চলুনতুললে ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে হয় মানবপ্রচিত কোনো তন্ত্রমন্ত্র দিয়ে পরিপূর্ণ ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করা কুশল করা সম্ভব হয় এজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান রব্বুল আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দবস্ত আল্লাহ যে রাজনৈতিক ব্যবস্থা দিয়েছেন সেটা আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি ঠিক সেটাকেই খেলাফতের রাজনীতি ঠিক আসুন বাংলাদেশে যে জাগরণ শুরু হয়েছে সত্যের পক্ষে বাংলাদেশে যে জাগরণ শুরু হয়েছে বাংলাদেশের মানুষ যেভাবে জেগে উঠেছে ইসলামকে যেভাবে বাংলাদেশের অনেক জায়গা থেকে নিষিদ্ধ করে রেখেছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোষকরা হুশিয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়টা নবাব শাহ সলিমুল্লাহ টাকা দিয়ে এবং তার সম্পদের উপর গড়ে উঠেছে সেই সলিমুল্লার নাম বাদ দিয়ে তোমরা ঠাকুরের জিগির তোলো আর তোমরা সেটাকে আর সেটাকে তোমরা মৌলবাদ বিরোধী আন্দোলনের নাম দাও আমরা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়কে নবাব শার প্রতি কৃতজ্ঞ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতাকারী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃত ইতিহাস জাতির সঙ্গে উন্মোচন করতে হবে বাংলাদেশের স্বাধীনতা প্রায় বিশ তিরিশ বছর আগে মৃত্যুবরণকারী পশ্চিমবঙ্গকে নিয়ে বাংলা পূর্ববঙ্গ বাংলাদেশের বিরুদ্ধে রচিত রবীন্দ্র সঙ্গীত বাংলাদেশের মানুষের জাতীয় সঙ্গীত হতে পারে কিনা এ জাতীয় একটি নতুন বাংলাদেশ চাই বৈষম্যহীন বাংলাদেশ চাই এদেশের মানুষ ইসলাম বিরোধী ষড়যন্ত্র মুক্ত এক বাংলাদেশ চাই এই বাংলাদেশ করার জন্য আমরা সকল দল এবং মতকে আহ্বান জানাই নিজ নিজ দলের রাজনীতি করুন যার যার জায়গায় দেশের স্বার্থকে সকল দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে তুলে ধরুন সকলে মিলে যদি আমরা

বাংলাদেশ ইনশাল্লাহ যেভাবে তিনটি আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে তা অভ্যুত হয়ে সেই বাংলাদেশ ইনশাল্লাহ তার সেই সংগ্রাম সফলতার মঞ্জুর পর্যন্ত পৌঁছে যাবে আপনাদের সকলকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই দীর্ঘ সময় কষ্ট করার জন্য আপনাদের সকলকে আমি আবারও শুক্রিয়া জ্ঞাপন করছি বাংলাদেশ খেলাফত মজলিস যুব সমাজের জন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিস ছাত্র মজলিসের পতাকা তলে সংঘবদ্ধ হয়ে এই ন্যায়ের সংগ্রামকে এগিয়ে নেওয়ার উদ্ত আহ্বান জানাই সকলকে আমি আমার সংগ্রামী সালাম জানিয়ে প্রিন্সিপাল হাবিবুর রহমানের বাংলাদেশ খেলাফত মজলিসকে এগিয়ে নেওয়ার উদ্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি